চলো, সকালবেলায় লোক মুখ ধোয়, চা খায়, জল খায়।
আমার এই জামাটা, আমার এই জামাটা পরে দাও।
হ্যাঁ, সকালবেলা আলমারি খুলে না সারাদিন কটা জামা পরতে হয়? ওই তো একটা জামা পরলে বাই করে। হ্যাঁ, এরা কি অবস্থা করেছে বলো তো? হ্যাঁ, আলমারি খুলে জামা কাপড় বার করে, বাবরে বাবরে কি জ্বালাতন। হ্যাঁ, কি করবে এগুলো বার করে? কি করেছো? তোমার মা এসছে ঠেঙানে। কি করেছো এগুলা?
এটা 10 টাকা পড়তে জামা তো।
কোনটা?
এটা 10 টাকা, সব 10 টাকা।
সব 10 টাকা দাম জামা গেলা বিক্রি করতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। না রে, এটা এই প্যান্ট 10 টাকা বটে, এই প্যান্ট।
তাহলে 10 টাকা?
হ্যাঁ, এই প্যান্টটা, এই প্যান্টটা, এই প্যান্টটা, এই শার্টটা, এই জামাটা, এই জামাটা, এই জামাটা, এই জামাটা, এটা 10 টাকা, সব 10 টাকা।
তো ওই প্যান্টটা এখন কি করবে তুমি? সব 10 টাকা।
হুম।
আর তোমার শাড়িটা কি জন্য বার করেছো? তোমার মা এসে ঠেঙাবে। গায়ে দেখো শাড়িটা পড়ে আছে এখানে।
এটা আমার বটে রে,
কোনটা তোমার?
এটা আমার বটে রে, এটা আমার।
এটা তোমার শাড়ি? এত বড় শাড়িটা তোমার?
না না, এটা আমার বটে রে।
মায়ের বটে?
হ্যাঁ,
তাই তুমি এমনি করে ফেলে রাখছো, মা ঠেঙাবে।
এটা আমার শাড়ি তুলতে।
এটা তোমার শাড়ি বটে?
হ্যাঁ, এটা আমার, এটা মামা ঘুরতে ঘুরতে গেছে।
তো রাখো রাখো, রেখে দাও। দেখো কি করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শাড়ি আছে আলমারিতে।
তোমার শাড়ি আছে? আছে? কই কই দেখি তো।
না, তোমার আমার আলমারিটা খুলতে হবে না,
তুমি ছবিটা পড়বে?
সবুজটাই পরবো।
ঠিক।
ঠিক আছে।
আমার জামাটা পরবি?
না, ওই জামাটা পরে, এইটা পরবো। এইটা কোনটা?
আমার জামাটা পরবি? আমার জামাটা, এই জামাটা লাল।
এইটা? এইটা?
হুম।
এটা কি কি রং?
তো পিঙ্ক কালার,
পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ। আর এটা কি শাড়িটার কি রং? এই শাড়িটা
এটা হলুদ।
হলুদ। বাহ, খুব সুন্দর। তুমি তো জানো না কি বলো?
এটা কি হতে? এটা
ওইটার হাত দিও না, ওই জামাটা হাত দিলে তোমার মা কিন্তু হাতটা তোমার ঠেঙাবে, হাতটাতেই একদম না। হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাতে ঠেঙাবে, হাত দিও না। চলো চলো চলো, চা খাবে না? মুখ ধুইছ?
আমার জামাটা সব সেরে দেবো।
মা সব বকবে, বাগায় বাগায় রাখো, সব গুছ করে রাখো। তুমি মুখ ধুইছ?
আমার আমি এই জামাটা, হ্যাঁ।
তুমি মুখ ধুইছ? হ্যাঁ, না তো তুমি মুখ ধোও না। চলো ব্রাশ করবে, চলো।
মা, মা, এটা পরবো, এই জামাটা।
না, এটা হবে না, আমি যাই, তোমার মাকে বলো যা বলবে।
মা, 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 এই জামাটা পরবো, এই জামাটা পরবো, এই জামাটা পরবো, এই জামাটা পরবো।
আমি পারবো না বাবা, আমার ভয় লাগছে, আমি পালাবো দৌড়ে। মাকে বলো। তুমি সকালবেলা এগুলা করেছো আর কাজ নাই, কে এত কাজে এগুলা কি করবে? জামা কাপড়গুলা বার করে আলমারিটা খুলে দিয়েছো, তোমার জামা কাপড়গুলো বার করে দিয়েছো সব। হ্যাঁ, একটা একটা করে বাগাও, আলমারিতে আবার রাখো, ঠিক আছে?
আমার
শুনলে আমার কথাটা? বাগাও সব, বাগাতে পারবে? গোছ করে রাখতে পারবে? ঠিক আছে, আমি আসছি, টাটা, চা খাবো গা সকালবেলায়, তুমি মুখ ধোও গা, ঠিক আছে? শ্রী টাকা চা খাবে না? মুখ ধুবে না? কি দিয়ে চা খাবে? রুটি খাবে না বিস্কুট খাবে? কি দিয়ে চা খাবে? আর বার করো না, বকবে। বার করো না, মা ঠেঙ্গাবে। এ বাবা, ওইসব টুপি আরে বার করছে, থাক। কি কাণ্ড সকালবেলায়, হ্যাঁ? এগুলো তাহলে ঘরের কাজগুলো আর কী করে হবে? এইসব করতে করতে সারাদিন চলে যাচ্ছে জামা কাপড় নিয়ে। হুম।